আপনারা কি নিউ টাউনের পাশে রাজারহাট মেন রোডের ওপর একটা বাড়ি কিনতে চাইছেন অ্যাফোর্ডেবল প্রাইসের মধ্যে?
এই বাজেটের মধ্যে আপনি অন্য কোনো প্রজেক্ট পাবেন না, যেটা আপনার রাজারহাট পুরো মেইন রোডের উপরেই আছে, 4 লেন রোড, তার পাশেই আছে প্রাইম লোকেশনে।
গ্রামে একটা বাড়ি তৈরি করতে গেলেও এখন কয়েক লক্ষ টাকা খরচা হয়, আর আপনি শহর লাগোয়া যারা জেলায় থাকেন বা বিভিন্ন গ্রামে থাকেন, আপনারা চাইলে কলকাতার একেবারে শহর লাগোয়া, নিউ টাউন লাগোয়া রাজারহাট মেন রোডের একেবারে পাশে আপনারা চাইলে মাত্র 36 লক্ষ টাকা দিয়ে একটা ফ্ল্যাট বাড়ি পেয়ে যাচ্ছেন। বিভিন্ন জেলা থেকে এসে কর্মক্ষেত্রে এবং চাকরি বাকরির ক্ষেত্রে বিভিন্ন কারণবশত কলকাতাতে থাকেন, কলকাতার রেন্টে বা ভাড়াতে আপনাকে থাকতে হয়। যে টাকা আপনি রেন্ট বা ভাড়া দিচ্ছেন সেই টাকা দিয়ে কিন্তু আপনি আপনার ইএমআই শোধ করে দিয়ে কয়েক বছর পর এই ফ্ল্যাট কিন্তু একেবারে আপনার নিজস্ব ফ্ল্যাট হয়ে যাবে, যেখানে আর কোনো রেন্ট বা ভাড়া বা কোনো ঝামেলা থাকবে না। আপনি কলকাতায় একটা নিজস্ব বাড়ির কিন্তু মালিক হতে পারেন। আপনারা এই ফ্ল্যাট কিনলে কিন্তু এখানে একেবারে সিকিউরিটি গার্ড থেকে শুরু করে সুইমিং পুল এবং সমস্ত রকম সুযোগ সুবিধা কিন্তু এখানে পাচ্ছেন। দেখতে পাচ্ছেন পেছনে দেখাচ্ছি একেবারে কিন্তু কাজ চলছে এই মুহূর্তে, অত্যন্ত দ্রুত গতিতে কাজ চলছে এবং খুব শীঘ্রই এই ফ্ল্যাটগুলো রেডি হয়ে যাবে। এবং এখানে যে ফ্যাসিলিটিসগুলো রয়েছে সেগুলো আপনাদেরকে অবশ্যই শোনাবো এবং কিভাবে বুক করবেন এবং এই ফ্ল্যাট নিতে গেলে এই লোকেশন কিভাবে জানবেন, একেবারে বিশ্ব বাংলা গেট থেকে কিন্তু আপনারা 15 থেকে 20 মিনিটের মধ্যে এখানে চলে আসতে পারবেন। কিলোমিটার যদি বলেন প্রায় 7 কিলোমিটার রাস্তা, একেবারে একটা 4 লেন রাস্তা রয়েছে। আর কিছুদিনের মধ্যে হয়তো একেবারে রাজারহাট এই রাস্তাটার সঙ্গে কানেক্ট হয়ে যাবে। কানেক্ট হয়ে গেলে তখন সময়টা কিন্তু আরও কমে যাবে। আমি আমার ক্যামেরা পার্সনকে দেখাতে বলবো, পেছন দিকে দেখতে পাচ্ছেন একেবারে সেই দূরে একেবারে IT হাবগুলো কিন্তু এখান থেকেই কিন্তু দেখা যাচ্ছে। দেখতে পাচ্ছেন এই IT হাবগুলো, এগুলো কিন্তু একেবারে নিউ টাউনে, হিডকো, নিউ টাউন এই সমস্ত এরিয়া এবং বিশ্ববাংলা গেট ওদিকেই। যারা এই ফ্ল্যাট কিনতে চাইছেন, যারা চাইছেন কলকাতায় একটা নিজের বাড়ি হোক এবং নিজের বাড়ি যারা করতে চাইছেন কিন্তু জমির সমস্যা, কাগজের সমস্যা, বাড়ি তৈরি করার সমস্যা, আপনারা অবশ্যই এই তৈরি ফ্ল্যাট কিন্তু কিনতে পারেন।
নিউ টাউনের পাশে রাজারহাট মেন রোডের ওপর কি আপনারা একটা অ্যাফোর্ডেবল প্রাইসের মধ্যে ফ্ল্যাট চাইছেন? বিশ্ব বাংলা গেট থেকে মাত্র 12 টু 30 মিনিটের ডিস্টেন্সে রয়েছে আমাদের এই বাজেট ফ্রেন্ডলি প্রজেক্ট। মাত্র 36 লাখ টাকা থেকে আমাদের 2 BHK ফ্ল্যাটের স্টার্টিং হচ্ছে। তার উপর আপনার 3 BHK ফ্ল্যাটও পেয়ে যাবেন। টোটাল 110 কাঠা ল্যান্ডের ওপর 211টা ফ্ল্যাট তৈরি হচ্ছে আমাদের এই প্রজেক্ট আস্থাতে।
নিউ টাউন রাজারহাট মেইন রোডের উপরেই পুরো প্রাইম লোকেশনে আমাদের প্রজেক্ট রয়েছে আস্থা। আমাদের এখান থেকে এয়ারপোর্টের ডিস্টেন্স হবে 12 to 12.5 kilometers। আপনার অ্যাপ্রক্স যদি দেখেন টাইম হিসেবে আপনার 25 মিনিটস মতো সময় লাগে এখান থেকে এয়ারপোর্ট পৌঁছাতে।
আমাদের এই প্রজেক্টটা পুরোপুরি সেফ জোনের আন্ডারে পড়ছে। উইদিন 5 কিলোমিটারের মধ্যে আপনি স্কুল, কলেজ, হসপিটাল সবই পেয়ে যাচ্ছেন। এখানকার ফ্যামিলি মেম্বারদের জন্য একটা সুবিধা হচ্ছে, আপনারা বাচ্চাদের স্কুল পেয়ে যাচ্ছেন within 2-3 kilometre. DPS Megacity school রয়েছে, অর্কিড ইন্টারন্যাশনাল স্কুল রয়েছে, নারায়ণা স্কুল রয়েছে, এমন আরো বেশ কিছু স্কুল রয়েছে আশেপাশে। তো ওটা আপনাদের জন্য খুবই একটা সুবিধাজনক ব্যাপার।
যেহেতু এই জায়গাটা সেফ জোনের মধ্যেই পড়ছে, তো আপনার যদি কোনো অসুস্থ হয় ফ্যামিলি মেম্বার কেউ কিছু, তার জন্য হসপিটালগুলোও কাছাকাছি পেয়ে যাবেন। যেমন বেলভিউ হসপিটাল আছে এখান থেকে 4 কিলোমিটার ডিস্টেন্সে, আপনার টাটা মেডিকেল সেন্টার আছে 4.5 কিলোমিটার, অ্যান্ড ওই হসপিটাল আছে 5 কিলোমিটারের মধ্যে পেয়ে যাচ্ছেন আপনি।
আমাদের এই প্রজেক্টের মধ্যে আপনি সব ধরনের মডার্ন অ্যামিনিটিস পেয়ে যাবেন। বাজেট ফ্রেন্ডলি প্রজেক্ট হিসেবে আপনি যদি দেখেন, এই বাজেটের মধ্যে আপনি অন্য কোনো প্রজেক্ট পাবেন না, যেটা আপনার রাজারহাট পুরো মেইন রোডের উপরেই আছে, ফোর লেন রোড, তার পাশেই আছে প্রাইম লোকেশানে। এর মধ্যে আপনি সুইমিং পুল পাচ্ছেন, যেটা বাচ্চাদের জন্য একটা আলাদা করে বেবি পুল আছে, বড়দের জন্য আলাদা লাক্সারি সেগমেন্টের একটা সুইমিং পুল থাকছে। আর তার সঙ্গে আপনি পুল কাবানাও পেয়ে যাচ্ছেন। এই প্রজেক্টের মধ্যে আপনি পেয়ে যাবেন gym, community hall, swimming pool. Swimming pool বাচ্চাদের জন্য একটা আলাদা থাকছে এবং বড়দের জন্য আলাদা লাক্সারি সেগমেন্টে একটা থাকছে। আর সুইমিং পুলের সঙ্গে আপনি পেয়ে যাচ্ছেন পুল কাবানা। আর এর সঙ্গে আপনি চিলড্রেনদের জন্য প্লে এরিয়া পাচ্ছেন, যেটা বাচ্চারা যেখানে খেলা করবে তার জন্য আলাদা স্পেস থাকছে। সিনিয়র সিটিজেনদের বসার জন্য একটা কর্নার থাকছে, যেখানে সিনিয়র সিটিজেনরা বসে গল্প আড্ডা করতে পারবে।
তাছাড়া আপনারা তার সাথে পেয়ে যাচ্ছেন coworking space, library and sky walk. আমাদের প্রজেক্ট রেরা অ্যাপ্রুভ আছে এবং আপনি এই প্রজেক্টে ইএমআই সুবিধা পেয়ে যাবেন এবং আপনি চাইলে যে কোনো ব্যাংক থেকে এই প্রজেক্টের জন্য আপনি লোন পেয়ে যাবেন। এই আস্থা প্রজেক্ট বিষয়ে আপনি বিস্তারিত জানার জন্য আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন। আমার নাম বিথি বিশ্বাস অ্যান্ড আমার কন্ট্যাক্ট নাম্বার 9330769029।
আস্থা প্রজেক্ট নিয়ে আরও কিছু বিস্তারিত জানতে হলে আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমার নাম আলামিন মোল্লা, এক্সপ্রো রিয়েলটার্স থেকে কথা বলছি। 7047520541। আমাদের ওয়েবসাইট নেম হলো www.exprorealtors.com।
আপনারা আসুন, ভিজিট করুন আমাদের এই প্রজেক্ট আস্থা। আপনারা এখানে পিক অ্যান্ড ড্রপ ফেসিলিটিসও পেয়ে যাবেন। বিশ্ববাংলা, রাজারহাট, চিনার পার্ক এবং ইকো স্পেস থেকে আমরা pick and drop service দিচ্ছি। তো আসুন, ভিজিট করুন আমাদের এই সাইট। দেখুন, এই প্রাকৃতিক মনোরম পরিবেশের মাঝখানে আমাদের এই প্রজেক্টটা রয়েছে। Call us for schedule your site visit today.